কিভাবে মাইক্রোসফট অফিস ওয়ার্ডে গুলো কমান্ড পাওয়া যায় কিভাবে সেটা আজকে দেখব। প্রথমে আমরা অল্টা প্লাস এফ এইট চাপ দিব, তারপর এখানে লিখব লিস্ট কমান্ডস। এবার রান বাটনে ক্লিক করব, তারপরে কারেন্ট কিবোর্ড সেটিং এর উপরে যে ওকে করব, তাহলে আমরা একাধিক কমান্ডস পেয়ে যাব। অল্টা ক্যাপস লেখা আছে, অল ক্যাপস, অল ক্যাপস করতে হলে শিফট চেপে প্লাস এ চাপলে অল ক্যাপস, অ্যানিমেশন, এটা হচ্ছে অল্টা চেপে কন্ট্রোল চাপে এন, এন। এখানে সবগুলো আছে যেগুলো আমরা বেসিক করতাম, যেমন control plus B bold, control shift plus B bold, shift control shift F five চাপ দিলে বুকমার্ক। এখানে অনেকগুলো কমেন্ট আছে যেগুলো হচ্ছে এক থেকে এগারো পেজ পর্যন্ত আছে।